হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এই অনার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন আমি সকাল সকাল হাঁস খামারে আসছি, একা একাই আসছি। দেখেন আমার হাতে ডিমের খাসি, আর এখানে সুন্দর করে খাবারটা আমি হলো মাখাইছি। এখন হাঁসগুলো ছাড়বো, হাঁসগুলো ছাড়ি, ছাড়ার পরে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টা হলো একশো একশো যদি খাকি ক্যাম্বেল হাঁস থাকে, আপনার যদি ডিমের একশো হাঁস থাকে, তাহলে আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে পারবেন সারা বছর। তো সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তো অবশ্যই সঙ্গে থাকেন। আমি হাঁসগুলো ছাড়ি, তারপরে এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তো দেখেন হাঁসগুলো সব ছাড়লাম, ছাড়ার পরে কিন্তু সুন্দরভাবে কিন্তু বের হয়ে যাইতেছে। দেখেন সব পুকুরে কিন্তু, আমি বলছিলাম না পুকুরের পানি হলো খুবই সংকট, আমি কিন্তু পুকুরে অলরেডি পানি দিয়েছি। দেখেন পানি কিন্তু এখন হলো খুব সুন্দর করে এখানে ভরে দেওয়া হয়েছে। তো চলেন হাঁস সব বের হয়েছে, এখন আমি যাই ডিমের পার্সেন্টেজটা দেখি। তো দেখেন ডিম, দেখেন ডিম, দেখেন তো দেখেন ডিম কোথায় কোথায় পারছে। ডিম কিন্তু সব গর্ত গর্ত করে এখন ডিম কিন্তু এখানে হলো পলের হলো এখানে হলো মূলত ডিম বেশি পাড়ে, কিন্তু এখানে যে আজ কদিন যাবত হলো খড় দিতে পারছে না, যার জন্য কিন্তু যেখানে সেখানে ডিম কিন্তু পাড়া ধরেছে। তো মোটামুটি দেখি উঠানোর পরে আমি দেখাচ্ছি যে কত পিস ডিম আজকে হয়েছে। তো যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাচ্ছি, তো সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আমি আলোচনা করবো। আগে ডিমগুলো আমি উঠাই, উঠানোর পরে বিস্তারিত সব আলোচনা করতেছি। তো আমি ডিম উঠাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বলার চেষ্টা করি যে আসলে কী পরিমাণ একশো যদি আপনার ডিম পাড়া হাঁস থাকে, একশো ডিম পাড়া হাঁস যদি আপনার থাকে, তাহলে আপনি মান্থলি মিনিমাম কিছু না হলেও কিন্তু বারো হাজার টাকায় সারা বছর কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন হাঁসগুলো কিন্তু সব হলো ওখানে খাবার খাইতেছে। তো কীভাবে আপনি মান্থলি বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন, তো সেই সব টেকনিক আমি শিখাই দেবো যে আসলেই কি আদৌ কি সম্ভব বারো হাজার টাকা ইনকাম করা মাত্র একশো হাঁস থেকে। হ্যাঁ ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, যে পারে সে কিন্তু এর থেকে বেশি ইনকাম করতে পারে। তো আমি আশাবাদী, আমি কিন্তু আপনাদের কখনো কিন্তু ভুল কোনো ভ্রান্তি কোনো টিপস কিন্তু কখনো আমি দিই না। আমি সঠিক যেটা সেটা আমি যেটা উপলব্ধি করি, যেটার ফল পাইছি, আমি সেটা আপনাদের কিন্তু বলার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ আমার ঘরে কিন্তু ডিম দেখাচ্ছি, প্রায় সাত মাসের উপরে কিন্তু টানার ডিম। তো দেখেন ডিমের সব জায়গাতেই কিন্তু ডিম আমার কম বেশি কম বেশি থাকে কিন্তু। তো আমার দুশো বত্রিশটা হাঁস থেকে আমি দুইশো সাতাশটা পর্যন্ত কিন্তু ডিম উঠাইছি।
তা প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন। তো এরকম প্রোডাকশন কেউ পায় কি না পায় আমি আসলে সেরকম দেখি না। আর এরকম ডিমের ভিডিও আর এরকম খামারের ভিডিও আমি কিন্তু খুবই কম দেখি, যে তারা প্রতিনিয়ত ডিম দেখাচ্ছে এবং ভিডিও করতেছে এবং সঠিক পরামর্শটা দিতেছে। তো সবাই তো মূলত ব্যবসার লাইনে চলে যায়, আসলে কিছুদিন ইউটিউব করার পরে এ ব্যবসা সে ব্যবসা তারপর লাইনে আর কি চলে যায়। তো আসলে সেটা যার যার ব্যাপার, সেটা যে যাইভাবে করুক না কেন সেটা আমার দেখার বিষয় না। তো আমার খুব খারাপ লাগে যে যারা আপনারা আসছেন সবাইকে হলো পরামর্শ দেওয়ার জন্য, তারাই আবার হুট হুট করে এ ব্যবসা সে ব্যবসা শুরু করে দেন। যাই হোক, আমি যেটা বলি আপনাদের, একশো হাঁস যদি আপনি লালন পালন করতে পারেন, যদি ডিম পর্যন্ত আনতে পারেন, তো একশো হাঁস ডিম পর্যন্ত আনতে আপনার সর্বোচ্চগুলো পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো হলেও খরচ হবে একশো হাঁস। সো সেই একশো হাঁস আপনি যদি ডিমে আনতে পারেন, ভালো প্রোডাকশন যদি ডিমে আনতে পারেন, যদি এইট্টি পার্সেন্ট প্রোডাকশন দেয়, এইট্টি পার্সেন্ট প্রোডাকশন দিলে মানে আপনার ওখানে থাকতেছে হলো আশিটা ডিম। তো আশিটা ডিম সারা বছর যদি আপনি পনেরো টাকা রেটে বিক্রি করতে পারেন, আপনাদের ওখানে এলাকা ভিত্তিক আসলে ডিমের হাঁসগুলো লালন পালন করতে হয়। আমার এখানে কিন্তু খুব কম সময় কিন্তু যদি কোনো দুর্ঘটনা না হয় তাহলে কিন্তু ডিমের রেট পনেরো টাকার নিচে কিন্তু কখনও নামে না। এখন কিন্তু ষোলো টাকা পর্যন্ত করেও কিন্তু বিক্রি করতেছি। তো একশো ডিমের দাম আসে হলো আপনার হলো ধরেন পনেরোশো টাকা। আপনার একশো হাঁস লালন পালন করতে খাবার লাগবে হলো পনেরো কেজি। তো পনেরো কেজি খাবারের দাম আসে হলো প্রায় আটশো টাকার মতো আসে, আটশো টাকা আসে। তো আটশো টাকা হলে আপনার আশিটা ডিমের দাম আসে হলো পনেরো দিয়ে গুণ দিলে হয় হলো বারোশো টাকা। তো বারোশো টাকার থেকে আপনি আটশো টাকা যদি পার ডে হলেও খাবারের পিছনে খরচ করেন তাহলেও আপনার থাকবে হলো চারশো টাকা। তো প্রতিদিন চারশো টাকা থাকলে মান্থলি হলো বারোশো বারো হাজার টাকা কিন্তু এমনিই চলে আসবে। এটা সিম্পল একটা ধারণা। তো এখানে কিন্তু ভুল ভ্রান্তির কোনো কিছু নাই। যদি সঠিক নিয়মে আপনি লালন পালন করতে পারেন তাহলে একশো হাঁস লালন পালন করে মান্থলি কিন্তু বারো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। কারণ এটা আমি করি, এখন আমি এ সম্পর্কে বুঝি, জানি। আমার কিন্তু কখনো ডিমের পার্সেন্ট, ডিম যখন থেকে আমার খামারে আসছে তখন থেকে কিন্তু কোনো অংশই আমার ডিম হলো কমে নাই, বরং আরও বাড়ছে। তো দেখেন একশো আশিটা করে এখন হলো ডিম উঠছে আমার, ধরেন এইট্টি পার্সেন্ট প্রোডাকশন আমার হলো আছে। তো আমার হলো প্রায় দুইশো সাতাশটা পর্যন্ত আমি ডিম উঠেছি, দুইশো কুড়ি পনেরো এরকম করে কিন্তু ডিম ছিল। তো মূলত গরমের কারণে ডিমের হলো এই সমস্যাটা হয়েছে। কারণ আমি যেটা হলো বুঝলাম আমার খামারে যে সমস্যাটা হয়েছে, মানে অতিরিক্ত গরম পড়তেছে, তারপরে পুকুরের পানি শুকায় গেছিলো, যার জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো দেখেন ডিমের প্রোডাকশন মনে হয় আস্তে আস্তে বাড়তেছে, কারণ একশো আশি ছিল, কালকে ছিল, কালকে পাঠিয়েছিলাম একশো ছিয়াশিতে, আজকে দেখি কত পিস পাই। সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আমি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে একশো হাঁস যদি আপনি সঠিক নিয়মে পালন করতে পারেন তাহলে একশো হাঁস থেকে কিন্তু মান্থলি বারো হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না।
আমার যে ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এখানে মূলত হলো আমার হলো ডিমের খনি, এখানে হলো ডিমটা বেশি পাড়ে, কারণ এখানে হলো একটা হলো ই তৈরি করে দেয়, এখানে হলো আর সে তা সিস্টেমে আর কি তৈরি করে দেয়, এখানে এসে ডিমগুলো হলো পাড়ে। তো দেখেন আমার পিছনে একটা তা করা, এখানেও কিন্তু ডিম পাড়ছে, ওখানেও ডিম পাড়ছে, পুরো ঘরেই কিন্তু মোটামুটি ডিম ভালো পার্সেন্টেজেই কিন্তু আছে। তো চলেন আমি আজকে দেখাই যে কাছে কত পিস ডিম উঠছে। ডিম উঠানোর পরে মূলত হলো খামারে একা যার জন্য আসলে ডিম উঠাইতেও পারছি না, ভিডিও ঠিকভাবে হলো করতে পারছি না। তো আমি একটু দেখানোর চেষ্টা করি, তারপরে হলো ডিম উঠাই। তো দেখেন ডিম দেখেন, তো এই হারে যদি ডিম থাকে, খামার যদি এই হারে ডিম থাকে তাহলে লসের সম্ভাবনা তো কোনো অংশে থাকার কথা না, যদি আপনি বুঝে শুনে হাঁস খামার করতে পারেন। তো দেখেন এখানেও ডিম, এখানেও ডিম, দেখেন ওখানে ডিম, সব জায়গায় কিন্তু ভালো পার্সেন্টেজের ডিম আছে। তো এখানে পারছে হলো চার, চার আর তিন সাত, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা, এখানেই পারছে সতেরো, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর। এখানে আছে হলো টোটালি বাইরেতে আছে সাতাত্তর পিস, আর এখানে যেগুলো আছে আমি আপনাদের কাউন্ট করে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওর শেষ অংশে আমি হলো আপনাদের দেখাবো যে আজকে টোটাল কত পিস ডিম উঠছে। তো সঙ্গে থাকেন, আমি ডিমগুলো উঠাই। আর যেটা আপনাদের বললাম যে একশো হাঁস লালন পালন করলে অবশ্যই কিন্তু বারো হাজার টাকা এমনিই ফেলে ছেড়ে কিন্তু ইনকাম করা যায়, এর বেশি ইনকাম করা যায় যদি আপনি ডিমের প্রোডাকশন বেশি এলো ধরে রাখতে পারেন। তা চলেন আমি এক হাতে ডিম উঠোই আর হলো ভিডিও করতে থাকি। আসলে এক হাতে ডিম উঠানো আর ভিডিও এভাবে কন্টিনিউ করা আসলে সম্ভব না। তো আমি আপনাদের ডিম উঠাই, উঠানোর পরে শেষ অংশে দেখানোর চেষ্টা করবো যে আজকে মোট হলো কত পিস হলো ডিম উঠছে। তো এখানে টোটাল আছে হলো এখানে চার খাঁচি, আর এখানে দিয়ে টোটাল হলো একশো নব্বই পিস। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া দোয়া করবেন। তো মূলত খুব কষ্ট হয়ে গেছে, তো যাওয়ার আগে অবশ্যই বলে যাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও নতুন নতুন অবশ্যই পাবেন। তো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন।